হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগ নিয়ে আমি সোমা তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো সোমা দেবা ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আজ হচ্ছে রাসপূর্ণিমা, আর তোমাদের যে দেখিয়েছিলাম এর আগে যে আমি রাধা মাধবকে নিয়ে এনেছি, তো আজ তারই প্রতিষ্ঠা করব, প্রাণ প্রতিষ্ঠা। তো সকালবেলা সমস্ত কাজ সেরে স্নান করে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। তো এখনও দেখো আমার কানাসোনারা ঘুমোচ্ছে। তা একটু কাশি বাজিয়ে, কোনো কিছু তো আওয়াজ করে ওদের তুলতে হয়, তো কাশি বাজিয়ে ওদের ঘুম থেকে তুলি। তো এখন 7টা বাজে, 10টার সময় আমার গুরুদেব আসবে। তো গুরুদেব এসে করবে, সমস্ত নিয়ম কাজ করবে। তো আমি এদিকটা সব কিছু গুছিয়ে নিয়েছি। আর দেখো এখানটায় এখন আমি শঙ্খ বাজিয়ে এবার কানাকে তুলবো। হালকা হালকা কালকে রাত্রে থেকে বেশ ঠান্ডাও পড়ছে। তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট রইল তোমাদের সবার কাছে, প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখো। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক করে শেয়ার করে দিও। অবশ্যই কমেন্ট করো কীরকম লাগলো, কেউ কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। দেখো তিন ভাই শুয়ে আছে। তো মা, তোমরা তো এর আগে যারা আমার ব্লগ দেখো বা দেখেছো তোমরা জানবে। এই দেখো আমার সোনা ঘুম থেকে উঠে পড়েছে। তো সোনাকে তো ঘুম থেকে তোলার পর একটু আদর করতে হয়। তো যেহেতু ঠান্ডা ঠান্ডা, তো তার জন্য এই কম্বলটা হালকা যে কম্বল তোয়ালেটা ওটা একটু পেঁচিয়ে বসিয়ে দিলাম। আর এই যে মাঝখানে যে দেখছো ছোট্ট সোনা, গোপাল সোনা, এইটি হচ্ছে আমার মাসির, আমার একই মাসির। তো আমাকে দিয়েছে, এখনও পর্যন্ত নেয়নি। তো যাক, আমারও সৌভাগ্য হলো গোপাল সোনার সেবা করবার। এই দেখো পরপর তিন ভাইকেই বসিয়ে দিয়েছি। তো আজ যেহেতু তোমার করবে গোসাই সবাইকে স্নান টান করাবে, তো সব কিছু আমি একদম সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রেডি করে নিয়েছি। আর এখানটা বাল্য সেবা দিয়ে দিলাম, আজকে চিড়ার ভোগ দিলাম সকালে। তো আমি এক চেষ্টা করি এক এক দিন এক একটা জিনিস দেবার। তো এখন বাজে 9টা আর আমার গুরুদেব চলে এসছে দেখো। তো প্রথমে কিষানজিকে বসিয়ে যে স্নানের জন্য এখন অভিষেক করবে পঞ্চামৃত দিয়ে। তো পঞ্চামৃত রেডি করে দিয়েছে। আর আমি এখানটায় চন্দন ঘষবার জন্য একটু জল আনতে গেছিলাম।
আজকে নিজে হাতে ভোগ রান্না করে আমার রাধা মাধবকে, গোপাল সোনাদের খাওয়াবো। তো এরপরেই সকাল এখন 9টা বেজে গেছে, এইদিকের কাজ সমস্ত কিছু নিয়মকানুন সেরে তারপরে আজকে রান্নাটা আমি নিচেই করব। আর এখানটায় অভিষেক করানো শুরু হয়ে গেল। তো আমার গুরুদেব এক এক করে মন্ত্র পড়ছে, আর আমি এখানটায় সুন্দর করে ঘষে ঘষে আমার কানা কৃষ্ণাজিকে স্নান করাচ্ছি। যে দেখো, এতদিন তো এই ছিল, যেহেতু ধনতেরাসে নেওয়া ছিল, কবে বসাবো কবে পুজো করব, খুব অধীর আগ্রহে ছিলাম। আজ সেই আগ্রহের অবসান ঘটল। এবার রাধারানীকে পঞ্চামৃত স্নান হবে। এখানটায় কাঁচা দুধ, দই, তারপরে তোমার গঙ্গার জল সব কিছু করে নেওয়া হয়েছে ঘি দিয়ে। তো এবার সুন্দর করে রাধারানীকে স্নান করিয়ে তারপরে নতুন ড্রেস পরানো হবে। আজকে ইচ্ছে ছিল একটু বড় করে অনুষ্ঠানটা করবার, তো আমার গুরুদেবের আজকে অন্য জায়গায় দীক্ষা ছিল, তো তার জন্য আজকে হয়নি। তো এরপরে একটা ভালো দিন দেখে ইচ্ছা আছে একটু করবার, সন্ধেবেলাটা একটু কীর্তন হবে আর একটু ঠাকুরের সামনে অন্নভোগ দেব। তো এবার প্লেন জলে রাধারানীকে স্নান করিয়ে এবার নতুন বস্ত্র দিয়ে, মানে নতুন গামছা আনা হয়েছে সেই দিয়ে মোছানো হবে। আর এই যে রাধারানী ছোটো গোপুর স্নান হয়ে গেছে। আর এখন দেখো আমার কানাসোনা স্নান করবে, আর প্রচণ্ড রোদ এসছে।
তো দেখো সবাইকে আমি রেডি করে নিয়েছি। আর এইখানটায় আমার গুরুদেব বাদবাকি নিয়ম করাচ্ছে কাজল টাজল পরিয়ে। তারপরে এখানটায় একটু তাড়াতাড়ি করে পায়েস রান্না করে দিয়েছিলাম। আর এখানটা দেখো 5 রকমের মিষ্টি দই দিয়ে, তো পায়েস নাকি তোমার আমার ভগবানের খুব প্রিয়, তো তাড়াতাড়ি করে ওই দিকটা তোমার পায়েসটা করে নিয়েছিলাম সকালবেলাতেই বাল্যসেবা দেওয়ার পরে গুরুদেব আসার আগে। তো সেটাই একটুখানি পায়েস করে দিলাম, নিবেদন করে দিলাম। তো চলো এরপরে ভোগের রান্নায় যাওয়া যাক। আর এখানটায় দেখো 5 রকমের ভাজা আমি বসিয়ে নিয়েছি। 5 রকমের ভাজা এখানটা একটু লাবড়া করব, আজকে একটু খিচুড়ির ভোগ দেবো। তো এখানটায় যে শুকনো যে মশলাটা ধনিয়া আর হচ্ছে জিরে গুঁড়ো করে ঢেলে রেখেছি। আর আমার গোসাই মানে আমার গুরুদেব তিলক পরিয়ে দিয়েছে খুব সুন্দর করে। তো বলেছে অন্য সময় যদি নাও পরিস, যখন পুজো করবি তখন মালা আর তিলকটা অবশ্যই পরবি। তো সমস্ত কিছু একা হাতেই সেরে ফেললাম। তো 1:30 বাজে, এখন ভোগ লাগিয়ে দেবো। তো দেখো এখানটায় সবাইকে সুন্দর করে সাজিয়ে এবার আমি আরতি করবার জন্য ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আর আমার আজকে পরম সৌভাগ্য, আমার গুরুদেবও আমার বাড়িতে সেবা করবে। তো সত্যি খুব ভালো লাগছে। দেখো মন থেকে কোনো কিছু চাইলে বলে না ভগবান ফেরায় না। আমার খুব ইচ্ছে ছিল যে কার্তিক মাসে এই নিয়ম সেবার দামোদর মাসে একটা দিন আমি আমার গুরুদেবকে একটু আমার বাড়িতে সেবা করাই। তো তারই আজকে সৌভাগ্য আজকে হবে এইভাবে আমি বুঝতেও পারিনি। প্রথমে তো ইচ্ছে ছিল আমার মা গোসাইও আসবে, যেহেতু মা গুরুদেবের বাড়িতেও দুপুরবেলা অনুষ্ঠান ছিল, তো তার জন্যই। অবশেষে তোমার 12টা নাগাদ সেটা ক্যান্সেল হয়ে যায় আর গোসাই আবার এসছে আমাদের বাড়িতে। এরপরে একটুখানি ভোগে নিবেদন করে একটু বাইরে গেলাম, ততক্ষণে ভগবানরা প্রসাদ নিতে থাকুক। আর আজকের ব্লগটি তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নেক্সট ব্লগ দেখবার জন্য।
আমি কিন্তু তোমার এই নিয়ে চারটে, হ্যাঁ চারটে হয়তো হয়ে গেছে। তো আমি লাইভে আসছি রাত 10টার সময়, তো তোমরা প্লিজ একটু জয়েন করো, প্রতিদিন রাত্রেই আসবো। তোমরা একটু জয়েন করো, তোমাদের সাথে অনেক গল্প করব সামনাসামনি। আর আমার রাধা কৃষ্ণ, আমার গোপাল সোনা সবাইকে তোমাদের কীরকম লাগলো আজকে অবশ্যই কমেন্টে জানিও। আর পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, পারলে একটু শেয়ার করে দিও। এইদিকে দিশা আর ওর বাবা আবার এদিকটা কিছু ফুল গাছ এনেছিলাম, তো তারই আবার একটু পরিচর্যা করছে। এখনও তো সেইভাবে ছাদ বাগানটা গুছিয়ে তুলতে পারিনি, তো শীত হালকা হালকা এবার অনেকটা দেরিতেই শীতটা এসেছে, তো তার জন্য এর মধ্যে নার্সারিতে গেছিলাম, তো তখনও সব রকমের শীতকালীন ফুল গাছ ওঠেনি। আর এখানটায় বাজিগুলো একটু রোদ্রে দিয়ে দিয়েছি। তো দেখো এরপরে হালকা হালকা শীত পড়া শুরু হয়েছে, এরপরে তোমার সমস্ত ফুল গাছগুলো আনবো। আর আকাশটা কি সুন্দর লাগছে আজকে। তো এরপর নিচে গিয়ে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। আর আজকে রাত্রে দেখো চাঁদটা কি মিষ্টি লাগছে দেখতে। তো পূর্ণিমার চাঁদটা সত্যিই খুব সুন্দর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো এখানটায় রাখছি, টাটা বন্ধুরা।